যে ধরনের প্রতিষ্ঠান চলছে এখন হয় পারবেন পারবেন আমরা চেষ্টা করব ওনাকে বের করানো চেষ্টা করব কি অভিযোগ তো ওনার ইস্কনের সাধুরাই করেছে কিছু জেলাসিও আছে এখানে জেলাসি না থাকলে ওনার বিরুদ্ধে একটা এত সৎ একটা ব্যক্তি সবাই ওনাকে ভালোবাসে বাংলাদেশে হঠাৎ করে ওনাকে সেডিশনের কেস দিয়ে দিল এটা হতে পারে বলেন তাও কোন ধরনের সেডিশন এগুলো আইনে তো বাধা আছে বাংলাদেশের নিচে বলছে প্ল্যাগটা বাংলাদেশের প্ল্যাগ না ওইটার উপরে উনি যে গরিয় যে প্ল্যাগটা আছে লাল ইয়ে খচিত। ওইটা উপরে কেন এই জন্য উনি অপরাধ করেছে উনার বিরুদ্ধে দ্বারা একদম মিশ্রিক মিথ্যা

শুধু প্রেয়ার রুম দাও কলেজে স্কুলে প্রেয়ার রুম থাকা উচিত তোমরা যেমন প্রেয়ার রুম আছে মুসলমানদের আমাদের একটা প্রেয়ার দাও তারপরে মানবাধিকার কমিশনের বিশেষ করে মানবাধিকার মাইনরিটির জন্য একটা অবস্থা করো ছুটি চার দিন ছুটি দাও বছরে বলেন এগুলো তো সাধারণ ব্যাপার দিতে পারে ইকুয়াল অপরচুনিটি উনি দাবি করলো কেন উনার উপর খড়গহস্ত আগামী শুনানি করে এবং উনাকে বলা হচ্ছে সন্ত্রাসী উনি কি সন্ত্রাসী কাজ করেছে বলুন তো কোন সন্ত্রাসী কাজ খাওয়া দাওয়া থাকা কিরকম ভাবে করছে উনি মোটামুটি আমাকে যা বলেছে একই পাশে বসা ছিলাম উনি আমাকে বলেছে আমি ভালো আছি বাবা আপনি আমার দুইটা সন্ন্যাসী আছে সন্ন্যাসী দুইটা কাছে ভাত এবং মেডিসিন দেওয়ার জন্য ওনাদেরকে অ্যারেস্ট করে ভিতরে ঢুকিয়ে দিয়েছে আচ্ছা বলেন তো ওনাদের অপরাধটা কি বুঝলাম চিন্ময় ফবু এটা করে ওনাদের কথা হলো এই টিকি পরা এই যে এখানে সিঁদুর পরা এই পরা এগুলো সব শত্রু ইসলামের দুশ্মন ওনাদের কথা হইল এটা আমরা একাত্তরে কি এটা চিন্তা করেছিলাম বলেন এটা কেন হচ্ছে এটা হচ্ছে কেন আমি প্রগতিশীল লোকগুলো এখন প্রতিক্রিয়াশীল হয়ে গেছে আমাদের দেশে যাদের সঙ্গে দাদা কেমন আছেন ভালো আছেন কিনা জিজ্ঞেস করতে এখন দেখলে মুখটা ফিরিয়ে নেয় এটা আমি যতটুকু মনে করি আমি না ভারতের সঙ্গে কেন ইসরায়েলের সম্পর্ক ভারত কেন ইসরায়েলের সম্পর্ক রাখবে আর ভারত কি করে ওই যে নরেন্দ্র মোদী কি করে এতগুলা লোককে হত্যা করলো উনার এলাকায় ওই একটা কথা উনার এলাকায় বলতে উনি তো গুজরাটে গুজরাটে কখন একটা ডাঙ্গা হয়েছিল না আমার ই একটা মনে পড়ে না ওই সময় অতগুলো মুসলমান মেরে ফেললো কেন ওনারা শুধু ওই কথাটাই বেশি বলে কিন্তু হাজার হাজার মানুষকে এখানে আমি যা দেখেছি হাজার হাজার মানুষকে লক্ষ লক্ষ মুসলমানকে এখানে সেন্টার দিয়ে এখানে রেখেছে যেই করুক আগের সরকার এই সরকার করেছে তো এখানে তো প্রটেকশন দিয়েছে এখন ওই প্রোটেকশন যদি বাংলাদেশে হতো তাহলে হিন্দুদের জন্য সাংঘাতিক ধরনের একটা সমস্যা ভালো হতো সেটা তো ওনারা বুঝে না কতটা সংকট আছে ওখানে ফিরে আমি ফিরে যাব ওই তো দুই তারিখের আগে চিন্তা নিয়ে ফিরতে হচ্ছে আমার চিন্তা তো আছেই এখনো এখানে পড়ে আছি ওই কি করে বের করবো ওনাকে জেলখানা থেকে ওখানে দেবে না মুক্তি দেবে না তবে হাই কোর্টে যেতে হবে হাই থেকে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আসে যেতে হবে শেষ পর্যন্ত লড়াই করব অনেকেই চিন্ময় প্রভু প্রাণহানি আশঙ্কা পর্যন্ত করছে যে ওনাকে জেলের মধ্যেও হয়তো মেরে ফেলা হতে পারে এই আশঙ্কা কি আপনিও করছেন আমি এখন এই মুহূর্তে ওনাকে দেখার পরে আমি করছি না এই কারণে আমি নিজে গিয়েছি তো আমি করছি না এই কারণে আমি ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনস হোম সেক্রেটারি এবং আমেরিকা থেকে আমাদের কয়েকজন বন্ধু থাকে they are very powerful ওনারা বলেছে দাদা ওনার উপরে যদি কোন অন্যায় কিছু হয় আমরা দেখব আপনি কিন্তু যান আপনি দেখে আসেন এটা আমাকে বলেছি কিন্তু এইটা বরাতে আমার একটা শক্তিও হয়নি তাই না শক্তি তো হয়েছে আমার ওইটা শক্তি আছে যে ওনারা করুক না করুক আমাকে তো বলেছে আমরা দেখব সারা বিশ্বে খবর হয়ে গেছে আগে তো এখানে পশ্চিমবাংলায় কেউ দেখতো না আমি আসতাম না এখানে আসতাম তো বিভিন্ন টাইমে আপনার এই কংগ্রেসের আমলে আসছি তারপরে সিপিএম আমলে আসছি কেউ তো সারা দেয়নি কেউ সারা দেয়নি বললে এইগুলো হলে তাদের পার্সোনাল ব্যাপার ইন্টারনাল ব্যাপার ওই দেশে ওই দেশের পাশে দাঁড়ানোর মতো কোনো কেউ নাই যার মুসলমানরা যারা দাঁড়াতো ওরা সব ভাগিয়ে গেছে চলে গেছে

হ্যাঁ ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে বাংলাদেশকে যদি করে অনেকে তো আবার দেখলাম কিছুদিন আগেও দেখলাম আমাকে আগে যে ধরনের ব্যবহার করতো গতকালকার ব্যবহারটা একটু ভালো গতকাল আমি যার শোন গতকালকেই তো আসছি গতকালের সকালবেলা রওনা দিয়েছি আমি এখানে সাতটায় পৌঁছেছি বর্তমান পরিস্থিতিতে কি বাংলাদেশ আরো অস্বস্তির মধ্যে পরিস্থিতিতে যাচ্ছে মানে বাংলাদেশের অস্থিরতা কি আরো বেশি তৈরি বাড়বে বাড়বে এটা কেন আমি বলছি আমরা কনসেপশন মনের মধ্যে যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলা মিলে বলতেছে আর কি কারা কোন ধরনের ব্যবহার করছে মানবাধিকার কাজ করি আমাকে কেমন ধরনের ব্যবহার করছে আগে কি বলেছে এখন কি বলছে এটা তো আমার মনে হচ্ছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেরার জন্য আমাদের একটা পথ দেখিয়ে দিচ্ছে তৈরি হচ্ছে না দেখিনি হ্যাঁ পথ তৈরি হচ্ছে মনে হচ্ছে আমার আমি তো হঠাৎ করে তো কিছু বলতে পারবো না এই ভারত চাল পাঠালো নানা রকম সাহায্য করছে তারপর ভারত কেন এই সমস্ত আপনার ইলিশ মাছের দেখেন কত বড় ইয়ে একটা পলিটিক্স ইলিশ দেবে না কাকে ভারতকে ইলিশের জন্য ওনারা কি বসে থাকে তখন ইলিশ মাছ খেতে হবে এমন কোন কথা আছে তোমরা ইলিশ দেবে না তারপরে ওখানে কলকাতা পর্যন্ত দখল করে নেবে এই সমস্ত কথাও তো বলেছে হ্যাঁ উড়িষ্যা তখন করে নেবে এই সমস্ত কথা এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো ছোট লোক এরা যা বলেছে এবার ছোট লোক একদম লেখাপড়া পড়া জানে না